আসসালামু আলাইকুম। বাংলাদেশে সম্প্রতি একটি সাড়ে পাঁচ মাত্রার ভূমিকম্প হয়েছে, সাড়ে পাঁচ বা তার থেকেও কিছুটা বেশি। দেশের বিভিন্ন স্থানে পুরো দেশই কেঁপে উঠছে একবারে। এখন সবাই সাত মাত্রা অথবা আট মাত্রার যে ভূমিকম্পটা, সেটা নিয়ে সবাই আতঙ্কিত। আসলে ভূমিকম্পের ইতিহাস বলতে গেলে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশে প্রায় গত একশো বছরের মধ্যে সাত অথবা আট মাত্রার ভূমিকম্প অলরেডি হয়ে গেছে। এখন নতুন করে যদি আট মাত্রা ভূমিকম্প হয়, সেটা আসলে খুব অবাক হওয়ার মতো কিছু নাই। যদি আপনি ইন্টারনেটে বাংলাদেশের অতীতের যে ভূমিকম্পগুলো সেগুলো নিয়ে যদি একটু চেক করেন, দেখবেন যে উনিশশো আঠারো, উনিশশো আঠারো, উনিশশো তিরিশ, উনিশশো পঞ্চাশের দিকে সাত মাত্রা এবং আট মাত্রার ভূমিকম্প হয়েছে। বিশেষ করে উনিশশো পঞ্চাশ সালে আট দশমিক ছয় মাত্রার ভূমিকম্প হয়েছে, এরকম রেকর্ড আছে, ঠিক আছে। কিন্তু তখন আসলে বাংলাদেশ, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলা যায় ক্ষয়ক্ষতির পরিমাণ তেমন একটা ছিল না। আসলে তখনকার অবকাঠামো এখনকার মতো তত বেশি ছিল না, যার কারণে খুব একটা ক্ষতি হয় নাই, ক্ষতি হইলেও সামান্য। উনিশশো আঠারো এবং উনিশশো তিরিশ সালেও সাত মাত্রার ভূমিকম্প হয়েছে, সাতের উপরে। আর যদি দুই হাজার সালের পরবর্তী ভূমিকম্প নিয়ে আলোচনা করা হয়, তাহলে দেখা যাবে যে দুই হাজার ষোলো সালের দিকে প্রায় ছয় মাত্রার উপরে একটি ভূমিকম্প হয়েছিল। তবে বর্তমানে আমাদের মেইন একটা যে সমস্যা আছে সেটা হচ্ছে যে আর আমাদের যে রাজধানী ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা, সেখানে আসলে অতিরিক্ত গিজিবিজি অবস্থা হয়ে গেছে। যেমন আরেকটা দিক যদি বলা যায় যে পুরাতন যে ভবনগুলো সেগুলোকে আসলে ধ্বংস না করে সেগুলোর উপরই মানুষ দোকানপাট ইত্যাদি তৈরি করে রাখছে, যার কারণে ক্ষয়ক্ষতির পরিমাণটা এখন যদি সেই ধরনের একটি ভূমিকম্প হয় তাহলে এই সকল জায়গাগুলোকে পরিত্যক্ত করা ছাড়া আর কিছুই করার নাই। এমনকি কিছু কিছু ফায়ার সার্ভিসের লোকেরাও যারা মানে উদ্ধারকর্মী, তারা এই সকল তথ্য সম্পর্কে এরকমই দাবি করে যে বিশেষ করে পুরান ঢাকার মতো এলাকাগুলোতে যদি সাত অথবা আট মাত্রার ভূমিকম্প হয় তাহলে তারা প্রাথমিকভাবেই ধারণা করে যে কমপক্ষে এক লক্ষ বিল্ডিং প্রাথমিকভাবেই শুরুতেই ধ্বংস হয়ে যাবে। তাদের একটি ধারণা মতে যদি সাত মাত্রা কিংবা সাড়ে সাত মাত্রার ভূমিকম্প হয় তখন সেই স্থানে আসলে উদ্ধার করার মতো কোনো কাজই তারা করবে না, কারণ বিস্তীর্ণ এলাকা জুড়ে ধ্বংসস্তূপ করে থাকবে। তখন সেই জায়গাগুলোকে পরিত্যক্ত করা ছাড়া আর কোনো উপায় তাদের হাতে অবশিষ্ট থাকবে না।
তো এখন আসলে আমাদের কি করা উচিত? আসলে ভূমিকম্প আসলে এটি একটি প্রাকৃতিক দুর্যোগ, যার কারণে আসলে আমরা কেউ এই বিষয়ে পরিপূর্ণভাবে পদক্ষেপ নিতে পারবো না। তবে আমাদের কিছু কিছু কাজ আমরা করতে পারি, যেমন আমাদের ঘনবসতিগুলোকে একটু দূরে দূরে রাখতে পারি। মানুষের জীবনযাত্রা এখন ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে। আসলে ঢাকা কেন্দ্রিক হওয়াটা খুবই ঝুঁকিপূর্ণ একটি অবস্থা। আর ভূমিকম্প আসলে উন্নত দেশগুলো যেমন জাপান, ভূমিকম্পে জাপানেও খুব ক্ষতিগ্রস্ত হয়। তবে তারা কিছু কিছু পদক্ষেপ গ্রহণ করছে, যেমন এগুলো জানেনই সবাই যে তারা অনেক কাঠের ঘরবাড়ি ব্যবহৃত ব্যবহার করে। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা করা উচিত সেটা হচ্ছে এই ঘনবসতিগুলো একবারে কম করা, অথবা ঢাকার মধ্যে যে সকল সুযোগ সুবিধা সেগুলো সারা দেশব্যাপী এই সুযোগ সুবিধাগুলোকে বন্টন করা উচিত, যাতে ঢাকায় মানুষের আনাগোনা যতটা সম্ভব কমানো যায়, মানুষের সেটেলমেন্ট যাতে ঢাকা কেন্দ্রিক না হয়। তখন সেক্ষেত্রে উদ্ধার কর্মীদের অনেকটা সুবিধা হবে এবং আমাদের নিজেরও সেখানে অনেক লাভ লাভবান আমরা হতে পারব। তো এই কথা বলার জন্যই আজকে এই ভিডিওটা তৈরি করছিলাম। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।